আসসালামু আলাইকুম, মায়া এগো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। আলহামদুলিল্লাহ, আজকে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে একটা ইনকিউবেটর, যেটা অরিজিনাল আপনার অটোমেটিক্স ডিম সেটিংস উল্টাবে বা ডিমটা আমরা যেটা হাতে উল্টানো লাগে এটা উল্টানো লাগে না। এটা আপনারা দেখছেন কোয়েল পাখি 300 ডিমের, আর তারপরে 100 ডিম হ্যাচিং করা যায় এবং কি 265 পিস ডিম হচ্ছে আপনার মুরগির ডিম বসানো যায়। তো আলহামদুলিল্লাহ, তো আমি এটা ইনশাল্লাহ নেওয়ার পরিকল্পনা করছি। তো জানাবেন কারা কারা ইনকিউবেটর প্রতি আগ্রহ আছে বা আগে থেকে অভিজ্ঞতা আছে, তো কিছু ইনশাল্লাহ জানাবেন। তো আলহামদুলিল্লাহ, আমার যতটুকু মনে হচ্ছে যে এটা মোটামুটি ভালো হবে। কারণ কেন, এটাতে আপনার যেভাবে ওনারা ইয়াগুলা ট্রেগুলো দিচ্ছে, আমার জন্য অনেক ভালো হবে ট্রেগুলো এমন দেখতে। কারণ এই যে এখন যে ইনকিউবেটর দেখছেন এটা হচ্ছে হাতে ঘুরানো ইনকিউবেটর, যেটাতে 80 থেকে 100 ডিম বলে আর কি, কিন্তু 100 ডিম বসে না, এটা 75 থেকে 70 পিস ডিমই ইনশাল্লাহ সবসময় পারফেক্টভাবে বসানো যায়।